Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ কিন্তু শুরু করে দিলাম। দেখো সকালটা কত সুন্দর, রোদ ঝলমলে সুন্দর একটা সকাল, কি সুন্দর লাগছে তাই না? সবুজের সমারোহ, আকাশে ভাসছে পেজা পেজা তুলোর মতন মেঘ, খুব সুন্দর লাগছে। মা আসার আগের মুহূর্তটা ধরিত্রী যেন তার নতুন রূপ খুঁজে পায়। আমরাও মানে সেই সুন্দর রূপটাকে কিন্তু অনুভব করতে পারি যে সত্যি মা আসছে, পুজো এসে গেছে, শরৎকাল এসে গেছে, সেটা কিন্তু আকাশে বাতাসে দেখলেই বোঝা যায়। তো সত্যি একটা খুব সুন্দর সিজন এটা, যেটা কিন্তু আমাদের খুব ভালো লাগে, মনোরম একটা পরিবেশ, মানে মনটাকে পুরো ভরিয়ে দেয়। হাজার কষ্টের মধ্যে দিয়েও কিন্তু কোথাও যেন মনে হচ্ছে মা আসার একটা আনন্দ। তো সব কাজগুলোই কিন্তু একের পর এক গুছিয়ে নিতে হচ্ছে। ঠাকুরের ফুল টুলগুলো সব তুলে বসে গেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তার মধ্যে দিয়েও না কোথায় যেন মনের একটা চিন্তা কাজ করছে যে জল তো প্রচুর পরিমাণে রয়েছে, আরও যদি বৃষ্টি হয় তাহলে কি হবে। তো প্রত্যেক বছর কি প্রায় প্রায় কোনো বছর দু এক বছর হয়তো বাদ যায়, দুর্গাপুজোর সময় কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে কোথাও কোথাও। তো দুর্গাপুজোর সময় এরকম বৃষ্টি যে কেন হয় এটাই বোঝার বড় ব্যাপার। সব সময় ভাবি আমরা সারাটা বছর ওয়েট করে থাকি, দুর্গাপুজোতে আমরা অনেক প্ল্যানিং করে থাকি। শুধু আমরাই নয়, আমরা নয় ঘোড়া সাজার প্ল্যানিং করি, অনেকে কিন্তু তাদের রুটি রোজগারের প্ল্যানিংও করে। পুজোর সময় এটা করবে, পুজোর সময় ওই ব্যবসা করবে, এই কাজ করবে, বা যারা বড় বড় বিজনেসম্যান তারা কিন্তু ভাবে পুজোর সময় আমরা এতটা আর্নিং করতে পারবো, এই মানে পারপাস খরচা করতে থাকে। কিন্তু যে হারে এবার পুজোতে বৃষ্টি শুরু হয়েছে, অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, সেই সব দিকে তাকালে কিন্তু দেখা যাবে যে বিজনেসের অবস্থাও কিন্তু একটু খারাপ হবে। দেখবে যখন চারিদিকের অবস্থা ভালো থাকবে তখন বিজনেসের অবস্থাটাও কিন্তু ভালো থাকে। যদি এই পরিমাণে বন্যা না হতো, যে সমস্ত এলাকায় বন্যা হয়ে গেছে সে সমস্ত মানুষের কিন্তু আনন্দ করার মতো মানসিকতা নেই, কারণ তারা জলের মধ্যে বসবাস করছে। তো সেই অবস্থায় তারা কিভাবে আনন্দ করবে? তো সেই জন্যেই মনটা খারাপ। সবাই আমরা কি করি, সমস্ত উৎসবে একসাথে মেতে উঠি, আমরা সবাই একসাথে আনন্দ করতে চাই, কাউকে বাদ দিয়ে নয়। এটা আমি আমার মনের কথা বলছি। তো কিছু কিছু মানুষ যদি আনন্দ না করতে পারে তো সত্যিই সেটা একটা দুঃখজনক ব্যাপার। তো কিছু করার নেই, প্রকৃতির কাছে আমরা সত্যিই হার মানতে বাধ্য, কারণ প্রকৃতি যখন আমাদের ভাগ্যে যা দেবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে।
তো এইভাবেই চলছে, মনের অবস্থা ভালো নেই একদম। তবুও শুধু বলবো আর যেন বৃষ্টি এখন আপাতত দৃষ্টিতে না হয়, কারণ বৃষ্টি যদি না হয় জলটা একটু কম হবে, আর সেই জলটা কমতে কমতে আমরা তাহলে একটু বেরোতে পারবো। অনেক মানুষ বেরোতেও পারবে না, কারণ তাদের প্রচুর ঘরের মধ্যে হয়তো জল উঠে গেছে। দেখছি ফোন খুললে, টিভি খুললেই কিন্তু দেখা যায় এই জিনিসগুলো। এই দেখো নীলাঞ্জনা কিন্তু খেতে বসে গেছে, সোনাকে খেতে দিয়ে চলে এসেছি আমি। এসে তারপর এই যে ঘরটারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আরও সোনা ওইদিকে খেয়ে নিচ্ছে, কারণ ওর স্কুল তো ছুটি, এক্সাম শেষ হয়ে গেছে, পুজোর ছুটি পড়ে গেছে, অলরেডি অনেকটা দেরি করে উঠেছে বলে ওকে আগে আগে খেতে দিয়ে দিলাম। তারপর সমস্ত কাজ করে আজকের এই যে আমি লাঞ্চ বানাতে চলে এসেছি। আজকে একটা জিনিস তোমাদেরকে দেখানোর প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু জানি না কতদূর দেখাতে পারবো। তো তার আগেই দেখো আজকে লাঞ্চে বানাবো খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা আর হচ্ছে কলা ভাজা। রান্না আমার অলরেডি ডান হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি। স্নান করে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর হচ্ছে ঠাকুর পুজো করব। আজকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাজ করছি। সকালবেলা আমাকে আমার কিছু পার্লারে যারা কাজ করে সেই সব কাস্টমাররা ফোন করেছিল। দীর্ঘ প্রচুর বছর ধরে আমার সাথে ওনারা জুড়ে রয়েছে। বাইরে এই পরিমাণ জল, আমি ওনাদেরকে বলেছি যে দিদিভাই প্রচুর জল আমাদের বাড়ির সামনে। বলছে না, আমরা তোমার সাথে এত বছর ধরে রয়েছি, আমি তোমার কাছ থেকেই কাজ করব। আমরা জলের মধ্যে হলেও আসব। তো অনেক দিন আগেই আসতে চেয়েছিল, আমি বারণ করলাম দিদিভাই অনেকটা জল, এর মধ্যে এসো না। আজকে বলছে না, আমরা কিন্তু আজকে আসবোই তোমার বাড়িতে। ফেসিয়াল, আইব্রো, স্ট্রেটনিং করার কথা ছিল, কিন্তু আমি বললাম এখন করাবো না, তো স্পা এগুলো করবে। সত্যি আমার একটা পরম পাওয়া এটা যে মানুষগুলো কিন্তু এখনও আমার সাথে রয়েছে। বাজারে আগে যখন আমার পার্লার ছিল, বাজারে পার্লারে আসতো, তারপর আমি যখন বাড়িতে চলে এসেছি, এখনও মানুষগুলো প্রত্যেক সময় যখন যেভাবে তাদের দরকার হয় আমার কাছে কিন্তু চলে আসে। কখনো ভুরু তোলা, ফেসিয়াল করা, স্পা করা, স্ট্রেটনিং করা, এভরিথিং কাজের জন্যে কিন্তু আমার কাছে আসে। তো সত্যি আমার কাছে এটা একটা পরম পাওয়া বলতে পারো। তো শুনে আমি আজকে ভীষণ পরিমাণে মনটা ভরে গেছে যে দেখো এই জলের মধ্যে দিয়ে ওরা আমার বাড়িতে আসবে, যেখানে আমি জলের মধ্যে দিয়ে নামি না আর ওরাই চলে আসছে। তো সত্যি ভালোবাসা থাকলে অনেক কিছুই কিন্তু হয়। সংসারে লক্ষ্মী গড়ে তোলার দায়িত্ব কিন্তু বাড়ির গৃহিণীদেরই থাকে। আমরাই একমাত্র পারি আমাদের সংসারটাকে লক্ষ্মীশ্রী করে তুলতে। সেই জন্যে আমাদের কিছু নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করতে হয়, তাহলে কিন্তু আমাদের লক্ষ্মীশ্রীটা সংসারে বজিয়ে থাকে। সব সময় একটা নিয়ম মেনে কাজ করবে। ঘুম থেকে উঠে বাসি জামাটা ছেড়ে নেবে, বাসি শাড়িটা ছেড়ে নেবে, ঘরে দরজায় জল দিয়ে তারপর বাসি ঘর ঝাড় দেবে, খাবার ঘর রান্নাঘরে রাতের বেলায় বাসন রেখে দেবে না। এই সমস্ত জিনিসগুলো আরও সংসারে অনেক জিনিস আছে যেগুলো কিন্তু গৃহিণীদেরই মেনটেন করতে হয়। প্রত্যেকটা গৃহিণী আমরা যদি এইভাবে মেনে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে শ্রীবৃদ্ধি হবে। তো কাস্টমারগুলো এসছিলো, ওরা কাজ করে চলে গেছে, শ্যুট করতে পারিনি আমি, আর খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাজগুলো করিয়েছি। তারপর রাতে এই যে সিম্পল আমি রোল বানিয়ে নিচ্ছি, সারাদিন চলেছে। আজকে অনেকটা কাজ করেছি, ওদের সাথে অনেক গল্প করেছি, মনটাও খুব ফ্রেশ হয়ে গেছে। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, আর আমার পাশে থেকেও একটু সাবস্ক্রাইব করে। বাই।